মেডিসিন বিভাগের ডিন ছিলেন যেই সময় তিনি লেখাটা লিখছেন। এটা হচ্ছে 1997 সালে মরক্কো, আমাদের মুসলিম একটা রাষ্ট্রের সমসাময়িক মানে সমস্যা নিয়ে একটা কি চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে মানে মুসলিমদের সমসাময়িক কি সমস্যা নিয়ে একটা কি হয়েছিল, একটা সেমিনার হয়েছিল। এইটাই আবার বর্তমান সৌদি আরবের অর্থাৎ জেদ্দা এবং মিশরের আল আজহার এবং জাতিসংঘের আন্ডারে যে ইস্কান্দারিয়া যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা রয়েছে সেখানেও কয়েকটা সেমিনার এবং হয়েছিল। এই সেমিনারের একটা সংক্ষিপ্ত রূপ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই আলোচনা আমি করেছিলাম 3 বছর আগে, এতদিন পর্যন্ত আশা করি কাহারও মনে মনে নাই। সেটাতে বলা হয়েছে যে রোজা রাখা অবস্থায় কোন ধরনের ডাক্তারি পরীক্ষা করানো যাবে, কোন ধরনের আপনার ঔষধ গ্রহণ করা যাবে। 1 নম্বর হচ্ছে রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তির চোখে, কানে, নাকে যদি কোনো সমস্যা থাকে তাহলে সে ড্রপ ব্যবহার করতে পারবে। ড্রপ কানে এবং চোখে ড্রপ সে ব্যবহার করতে পারবে। 2 নাম্বার, যদি হার্টের রোগী যদি হয়, হার্ট, তাহলে নাইট্রোগ্লিসারিন একটা স্প্রে আছে, হার্টের ব্যথা আরম্ভ হলে এইটা নাকের মধ্যে দিলে সাথে সাথে ব্যথা চলে যায়। নাইট্রোগ্লিসারিন স্প্রে এবং ঔষধ পানি ছাড়া জিহ্বার নিচে সে রাখতে পারবে রোজা থাকা অবস্থায়। রোজারত অবস্থায় মহিলাদের যদি তল পেটে কোনো সমস্যা হয়, ডাক্তার অথবা নার্স চিকিৎসার খাতিরে যে কোনো ধরনের ডিভাইস তাদের পিছনের রাস্তা দিয়ে প্রবেশ করাতে পারবে। রোজা রাখা অবস্থায় যদি মূত্রথলির পরীক্ষা যদি কোনো ব্যক্তির হয় তাহলে ডাক্তার যে কোনো ধরনের ডিভাইস অর্থাৎ প্রস্রাবের রাস্তা দিয়ে প্রবেশ করাতে পারবে, তার রোজা ভাঙবে না। রোজারত অবস্থায় কেউ যদি মিসওয়াক করে অসুবিধা নাই, কিন্তু সমস্যা হচ্ছে ব্রাশ করতে পারবেন কিনা। রোজা রাখা অবস্থায় মিসওয়াক করা যাবে, ব্রাশ করা যাবে, কিন্তু টুথপেস্ট যাতে ভিতরে না যায় খেয়াল করতে হবে। রোজা রাখা অবস্থায় দাঁত ব্যথা যদি মারাত্মক হয়, যদি মনে করেন যে আপনি 1 মাস ধৈর্য ধারণ করতে পারবেন, আলহামদুলিল্লাহ ভালো। যদি বলেন পারবেন না, তাহলে রোজা থাকা অবস্থায় দাঁত তোলা যাবে, দাঁত ভরাট করা যাবে এবং দাঁতের যত ধরনের চিকিৎসা সেটা নিতে পারবেন। অনেক মানুষ রয়েছে, মা বোনরা অনেক সময় অনেক প্রশ্ন করে থাকেন, বলবেন যে রোজা রাখা অবস্থায় ক্রিম, স্নো, পাউডার, অয়েনমেন্ট যেটা চামড়াতে ব্যবহার করে সেটা ব্যবহার করা যাবে।
রোজা রাখা অবস্থায় আপনি ইনজেকশন নিতে পারবেন, সেটা চামড়ার উপর, মাংসের মধ্যে, অস্থি সন্ধির মধ্যে নিতে পারবেন। তবে ইনজেকশনটা হতে হবে ব্যথানাশক, এটা কিন্তু প্রোটিন জাতীয়, যদি খাদ্যের সম্পূরক হয় তাহলে নেওয়া যাবে না। তাহলে রোজা অবস্থায় ইনজেকশন নিতে পারবেন, যে কোন ধরনের টিকা নিতে পারবেন। রোজারত অবস্থায় আপনার শরীর থেকে রক্ত দিতে পারবেন, রক্ত নিতেও পারবেন। রোজা রাখা অবস্থায় যদি আপনাকে অজ্ঞান করার জন্য অপারেশন থিয়েটারে যদি নিয়ে যায়, সেখানে অজ্ঞানকারী গ্যাস যদি দেয়, অথবা কোনো ব্যক্তি যেমন করোনার সময় অক্সিজেন নেওয়া, অজ্ঞানকারী গ্যাস গ্রহণ করা, সেটা যাবে, অপারেশন করাও যাবে। রোজা রাখা অবস্থায় মাউথ ওয়াশ দিয়ে যদি কেউ মুখ পরিষ্কার করতে চায় সেটা করা যাবে। রোজা থাকা অবস্থায় এন্ডোস্কোপি বলেন, বায়োস্কোপি বলেন, তারপর হিস্টোস্কোপি, এটা মহিলাদের জরায়ুর একটা পরীক্ষা, রোজা রাখা অবস্থায় সেটাও করা যাবে। রোজা থাকা অবস্থায় এনজিওগ্রাম, হার্টের যেটা, অথবা হার্টের রিং পরানো, এইগুলি করা যাবে, অসুবিধা নাই। অনেক মানুষ রয়েছে আপনার কি ইনহেলার গ্রহণ করেন শ্বাস প্রশ্বাসের জন্য, অ্যাজমার রোগী, সেইটা আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। অর্থাৎ তারপর লিভারের পরীক্ষার জন্য একটা পরীক্ষা আছে বায়োপসি, বায়োপসি করানো লিভারের, সেটাও করানো যাবে। রোজা রাখা অবস্থায় কিডনি রোগে যদি কোনো ব্যক্তি আক্রান্ত থাকে ডায়ালিসিস করানো যাবে। অর্থাৎ এই সমস্ত জিনিস যাবে। তবে রোজা রাখা অবস্থায় এমন স্যালাইন গ্রহণ করা যাবে না যেটা খাদ্যের পরিপূরক অথবা প্রোটিন জাতীয় কোনো কিছু গ্রহণ করা যাবে না। এখন আসুন, আরো অনেক কিছু ছিল, সময় শেষ। এখন আসুন আমরা রোজা ভঙ্গের কারণ বলি এবং রোজা রাখা অবস্থায় আরো কিছু জিনিস করা যাবে। মনে করুন এখন তো আবহাওয়া খুব ঠান্ডা, রোজা রাখা অবস্থায় কেউ যদি নদীতে পুকুরে সাঁতরে গোসল করে, ঠোঁট যদি কিছুক্ষণ পরে পরে ভিজিয়ে দেয়, মাথায় যদি কি পানি দিয়ে পট্টি বাঁধে, অসুবিধা নাই। রোজা রাখা অবস্থায় সুরমা ব্যবহার করা যাবে। বারবার যদি কেউ কুলি করে তাহলে অসুবিধা নাই। ব্রাশের কথা তো বললাম। রোজা রাখা অবস্থায় আপনি মনে করেন কোন এক জায়গাতে চলছেন, হঠাৎ গাড়ির কালো ধোঁয়া আপনার মুখের মধ্যে ঢুকে গেল, কারণ আপনি কি করবেন? এতে রোজার কোনো অসুবিধা নাই। হঠাৎ মাছি অথবা মশা মুখের মধ্যে ঢুকে গেল, কি করবেন? তাতে কোনো অসুবিধা নাই। রোজা রাখা অবস্থায় যদি কোনো মানুষ ধুলা বালু প্রবেশ করে, তাতেও কোনো অসুবিধা নাই। তবে এগুলি থেকে একটু সতর্কতা থাকা ভালো। এখন আসুন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোন কোন কারণে আমাদের রোজাগুলি ভেঙে যায়? আমরা জানি দিনের বেলায় স্ত্রী সহবাস, হস্তমৈথুন, এইগুলির কারণে রোজা ভেঙে যায়। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি পানাহার করে, সে খাইল না, সে বলল যে না, আমি একটা স্যালাইন খেয়ে ফেলি, যেইগুলি খাদ্যের পরিপূরক, এইগুলি জিনিস যদি কোনো ব্যক্তি খায় তাহলে কি রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি মুখে হাত ঢুকে বমি করে দেয়, রোজা ভাঙবে। অনিচ্ছাকৃতভাবে বমি আসলে রোজা ভাঙবে না। কোনো মহিলার যদি মেন্স আরম্ভ হয়, সাথে সাথে রোজা কি ভেঙে যাবে। মোটামুটি যে কথাগুলি বললাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে